আপনারা যারা নতুন করে আপনার বাসায় বিড়াল পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু প্রচুর প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে। দেরি না করে চলুন বাকি অংশে আমরা বিস্তারিত আলোচনা করি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে যেই আলোচনাটা করব সেটা হলো, নতুন অবস্থায় আপনি যদি একটা বিড়াল পালন করতে চান, বাসায় বিড়াল আনার আগে আপনাকে কি কি প্রস্তুতি অবলম্বন করতে হবে, চলুন দেখিয়ে দিই। একটা বিড়ালকে আপনার বাসায় নেওয়ার আগে অবশ্যই আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, যেটার মাধ্যমে আপনার এবং বিড়ালটির সমস্যা অনেকাংশেই কম অনুভূত হবে। একটা বিড়ালকে প্রথমত খাবার দেওয়ার ব্যাপারে আমাদেরকে জানতে হবে। তার খাবারে কি কি খাবার আপনি দিবেন সেটা নিয়ে প্রথমে কিন্তু আপনার জানতে হবে। সেই সঙ্গে খাবার দেওয়ার সময় তাকে অ্যালুমিনিয়াম কিংবা কাচের পাত্রে আপনি খাবার দিবেন। তাছাড়াও বিড়াল পি পটি কোথায় করবে সেটা কিন্তু আগের থেকেই আপনাকে ব্যবস্থা রাখতে হবে। অনেকেই আছেন বিড়াল ঘরে আনার পরে চিন্তা করেন পি পটি করছে, একে আমি ফেলে দিই। এই ব্যাপারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে অমানবিক। একটা বিড়াল ঘরে আনার আগে আপনাকে এই সকল ব্যাপারে 100% শিওর হয়ে নিতে হবে। পরবর্তী ধাপ হচ্ছে বিড়ালের গ্রুমিং কিংবা বিড়ালের জন্য আনা খেলনা। গ্রুমিংয়ের জন্য অবশ্যই কিছু কিছু দ্রব্য আপনাকে আপনার বাসায় রাখতে হবে এবং সে যেন মানসিকভাবে দুর্বল হয়ে না পড়ে সেজন্য তার জন্য কিছু খেলনার ব্যবস্থা করতে হবে। আর এই ধাপটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার বাসায় বিড়াল আনার আগে আপনার বারান্দা এবং আপনার জানালাগুলো ক্যাট প্রুফ করাতে হবে। কারণ আপনার জানালা বা আপনার বারান্দা দিয়ে বিড়ালটি পড়ে গিয়ে অনেক বড় ক্ষতি হতে পারে। আপনি যখন একটা প্রাণের দায়িত্ব নিতে চাইবেন তখন তার সুরক্ষার ব্যাপারটা কিন্তু আপনার উপরেই নির্ভর করে। তাই আপনি ক্যাট প্রুফ করে তারপরে বিড়ালটিকে বাসায় আনবেন। ক্যাট প্রুফ করা না থাকলে বিড়াল কিন্তু হারিয়ে যেতে পারে, মারা যেতে পারে এবং অনেক অনেকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়াও আপনার বাসায় থাকা কোনো বিষাক্ত গাছ কিংবা ইলেকট্রিক কোনো তার যদি খারাপ অবস্থায় থাকে সেগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। এর পরবর্তী ধাপ হচ্ছে বিড়ালের চিকিৎসা। আপনি যখন একটা বিড়ালকে বাসায় আনবেন আপনাকে মাথায় রাখতে হবে বিড়ালটি অসুস্থ বোধ করলে অবশ্যই তার চিকিৎসা করাতে হবে। অনেকেই আছে আমাকে মেসেজ করে, আপু আমার কাছাকাছি কোনো ডাক্তার নেই, আমি কি করব। আপনার কাছাকাছি যদি কোনো ডাক্তার না থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য বিড়াল পালন করাটা ঠিক হবে না। আপনার বাসায় অন্য কোনো প্রাণী থাকতে পারে, যেমন কুকুর কিংবা পাখি, তাদের সঙ্গে বিড়ালকে পরিচয় করানোর জন্য 7 থেকে 10 দিন বিড়ালটিকে আলাদা একটা রুমে বা আলাদা একটা স্থানে রাখুন। প্রথমেই তাদেরকে একসাথে রাখতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আপনার পাখি বা আপনার কুকুরের সঙ্গে বিড়ালটির একটু দেখা করাবেন যেন তারা পরিচিত হতে পারে। এইভাবে 10 থেকে 15 দিন আপনাকে একটু কষ্ট করতে হবে, তারপরে দেখবেন সবকিছু অনেক বেশি নর্মাল হয়ে গিয়েছে। প্রথম এক মাস প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই এক মাস যদি ধৈর্য ধরে এবং কষ্ট করে আপনি বিড়ালটিকে আপনার কাছে রাখতে পারেন, এবং সঠিক নিয়মে রাখতে পারেন, তাহলে পরবর্তী সারা জীবন আপনার জন্য অনেক আনন্দের হতে চলেছে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।